তোর বাড়ি গেলাম দেখা পাইলাম না। হ্যাঁ, কাপড় ফাটতে দেয় আল্লাহ, আমারটা ফাটছে না।
এই মিস্টার, তোমার কাপড় ফাটে নাই, আমার হান্টার ফাটছে।
ও, আপনার আন্ডা ফুটছে?
আন্ডা নয়, চাবুক।
যাবো।
এই যে এইটা। এই মিস্টার, এই আপনি কে, কোত্থেকে আসলেন?
হ্যাঁ,
আমার বাজনা কেন বন্ধ করলেন? হ্যাঁ,
আমি অনেক দূরের থেকে আসলাম, বহু দূরে যাচ্ছি।
আচ্ছা,
আপনার বাজনা ভালো না, তাই বন্ধ করেছি।
হ্যাঁ, ওয়াই আপনি বন্ধ করার কে?
আপনি?
আমি?
হ্যাঁ,
আর আমি ring master.
ও মাই গড, আপনি মাস্টার, এই সার্কাসের মাস্টার।
ইয়েস, সার্কাসের মাস্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
গুড মর্নিং।
ঘুরবে এই যে গুড বেডের বকশিস
আর কোথাও দেখাবেন?
আরো লাগবে?
আর লাগবে না, ভদ্রলোকের একটাই সাবিসিয়া।
আচ্ছা, হ্যালো ম্যাম, আপনি আসলেন কোত্থেকে?
হ্যাঁ,
আপনার পরিচয়?
বুঝলেন না, আসলাম বাংলাদেশের থেকে, যাচ্ছি লন্ডনে।
না না। আচ্ছা, লন্ডন না লন্ডন?
ইয়েস, লন্ডন।
কেন যাবেন
ওখানে জানোয়ার কিনতে যাচ্ছি।
লন্ডন?
হ্যাঁ, তবে
আরে লন্ডন যেতে হবে না, জানোয়ার আমার কাছে পাওয়া যাবে।
ও আপনি জানোয়ার?
হ্যাঁ, আমার নিকটে আছে।
হ্যাঁ। ও, কি কি জানোয়ার পাওয়া যাবে?
এই যেমন হাতি, ঘোড়া, বাঘ, ভালুক।
আস্তে আস্তে ব্রেক করে এক একটা বলে।
কেন কেন? ও সিরিয়াল ভাবে।
হ্যাঁ, হাতি, ঘোড়া,
এ হাতি, ঘোড়া, গাধা, ভাল্লুক,
গাধা, ভালো লোক, বড় লোক, মন্দ লোক।
আরে ভালো লোক, ছোট লোক।
ওই বেটা, এত বড় বড়।
আরে আপনি তো ভুল বলছেন।
হ্যাঁ,
আরে বিয়ার মানে ভাল্লুক।
এটা বলা যাবে না, এটা আমার ভাসুরের নাম।
কেন? ভাল্লুক আপনার ভাসুরের নাম?
ইয়েস।
আচ্ছা ঠিক আছে, ভাল্লুক বাঘ।
হ্যাঁ, ভাল্লুকের বাপ।
বাঘ নো, জঙ্গলে থাকে বাঘ।
ও, জঙ্গলে থাকে আপনার বাপ।
রিং মাস্টার বাবুর বাঘ।
ও, রিং মাস্টারের বাপের বাপ।
বাঘ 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 বাঘ।
বাঘ বাঘ লাগবে না, একটা ঘোড়া নিয়ে আসেন।
কি লাগবে? একটা ঘোড়ার জন্য বাঘ ভাল্লুক ধরে ফেলছেন।
আরে চালু করেন, আমার উপজেলায় মিটিং আছে।
হ্যাঁ, উপজেলা মিটিং আছে।
ইয়েস।
বিরাট লোক আপনি। তাহলে এখানে দাঁড়িয়ে বলেন রিং মাস্টার বাবুর ঘোড়া।
রিং মাস্টার মামু ঘোড়া, রিং মাস্টার ঘোড়া।
এই বাবুর ঘোড়া।
হ্যাঁ, রিং মাস্টার ঘোড়া, বাবুর ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, তো ঘোড়া এসে গেছে।
কোথায়?
আরে সামনে।
সামনে।
হ্যাঁ, সোজা চলে যান।
Left right left right left right. বাবারে, এ কেমন তো।
ও বাবু, ও বাবু, ওরে আল্লাহ রে, ঘোড়ার এদিকে গোল গোল আবার নরম নরম।
আরে কোনটা ঘোড়া?
এই যে।
এটা ঘোড়া নয়, এটা ঘোড়ার কচুয়ান।
তবে ও ঘোড়া কচু খায়?
কচু খায় না, এটা হচ্ছে রাখাল, that is man.
ও মুরগি তো ওই বেটা, সাইনবোর্ডের দিকে রাখতে পারো না?
এই কেন রাখবে?
যত সব আপত্তি।
এই
চালু করে ঘোড়া নিয়ে আসে।
কি বললেন?
ঘোড়া।
এত বড় জানোয়ারটা আপনার পিছিয়ে খাড়া, আপনি ঘোড়া দেখেননি?
কোথায়?
আপনার পিছনে হেলান দিয়ে আছে।
এটা ঘোড়া?
হ্যাঁ, এটাই তো ঘোড়া।
আমি মনে করলাম dining table.
No no, table নয়, এটাই ঘোড়া, হর্স।
হ্যাঁ, আপনার ঘোড়ার বয়স কত?
ইয়াস, একদম অল্প, 6 বছর।
6 বছর।
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? ঘোড়ার না আপনার?
এই ঘোড়ার দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। দেখে নেই?
হ্যাঁ, আপনি দেখে নিতে পারেন।
দেখে নেই?
হ্যাঁ, টাকা দিয়ে নেবেন, দেখে নেন।
আচ্ছা বাবু দেখি।
এই হ্যাঁ, আপনি দেখেন, দেখেন।
হ্যাঁ বাবু দেখবেন?
হ্যাঁ, আপনি দেখে নেন, দেখে নেন। আর দেখেন।
বাবু ওই আয়
ও বাবু, এই
তাড়াতাড়ি একটা হেরিকেন নিয়ে আসেন।
আবার এত আলো থাকতে হেলকে দিয়ে কি করবে?
আল্লাহর কসম, এটা দাঁতও দেখা যায়।
আর এখানে দাঁত থাকে?
তবে
এটা ঘোড়ার পাছা, এই ঘোড়ার ব্যাক সাইড, মানে আউট সাইড।
আপনার চাচা, আপনি কি আমার বোকা মনে করছেন?
না, বোকা মনে করি নাই।
এটা যদি ব্যাক সাইড হবে, এই ব্যাক সাইডে দাঁড়িয়ে হবে কেন?
হ্যাঁ,
দাঁড়িয়ে
ও এটা দাড়ি নয়, এটা ঘোড়ার লেজ, লেঙ্গুর দুম দুম, সামনে সামনে।
তবে ও মুখ সামনে, ঘোড়ার মুখ সামনে, ঘোড়ার মুখ সামনে। হ্যালো রিংমাস্টার বাবু, ও বাবু,
এই এই আবার কি হলো?
এই ঘোড়ায় হাওয়া পাস করে, এই যে একদম লেভেল।
আরে কোথায় দেখেছে? আর দেখ, আপনার দেখার ভুল হচ্ছে।
হ্যাঁ
ওটা ঘোড়ার পাছা, এটা রাখালের পাছা।
মুখ কোথায়?
আমার সাথে আসেন।
হ্যাঁ দেখেন, এই হ্যাঁ ওটা কি?
এই যে এইটা, এই এই এখানে, এটা আমার পাছা।
What is this? এত পাশা কেন? হ্যাঁ
আপনি তো পাছায় বেশি দেখছেন।
ওদিকে ঘোড়ার পাশা, এদিকে রাখালের পাশা, ওদিকে রিংমাস্টারের পাশা।
হ্যাঁ হ্যাঁ, আমার পাছা।
What is this? এত পাশা কেন?
এই যে, এই যে, এইটা হচ্ছে মুখ, এইটা।
ও ভেরি গুড।
এবার দেখেছেন, এটাই হচ্ছে মুখ।
হ্যাঁ ঘোড়া বেচবেন?
আপনি কিনবেন?
হ্যাঁ, কয় লাখ, কয় কোটি, কত ডলার?
আরে অত দূর যেতে হবে না, মাত্র 10,000 টাকা দাম।
তবে কত?
10,000।
10 টাকার ঘোড়া আবার 10,000।
কত? এই মিস্টার, এই 10 টাকা ঘোড়া পাওয়া যায়?
10 টাকা, 10 টাকা আমাদের দেশে পাওয়া যায়, এই মেলায়ও পাওয়া যায়, ছোট ছোট মাটি।
কিরকম ঘোড়া? কিরকম ঘোড়া? আর ওটা মাটির ঘোড়া, এটা জিন্দা ঘোড়া।
আরে একই ব্যাপার, দিলে দেবেন না এটা হাতি কিনবো।
হাতে কিনবেন?
হ্যাঁ ওই বেটা কাহা দাও।
আর যান বাড়ান। আচ্ছা যান, আচ্ছা যান বাড়ান।
হ্যাঁ
যান আপনি যান, আপনার কাছে ঘোড়া বেচবো না। যান বাড়ান।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ যান বাড়ান।
এই যে ফাঁক করেন।
এই পাগলা, এই মিস্টার, এই পাগলা।
ওই বেটা পাগলা করে ওই বেটা পাগলা করে।
আরে
ওই বেটা আমি কি পাগলা?
আরে আপনার নাম জানি না তো আমি।
আমার নাম আছে, আমার নাম
আরে কি নাম আপনার? হ্যাঁ,
হ্যালো মিস্টার হাওয়া।
ও এই নাম, হ্যালো মিস্টার হাওয়া।
হ্যালো মিস্টার হাওয়া।
তাহলে
এইভাবে না, আরো ব্যাকসাইডে যান, আরো এইভাবে নিউ স্টাইলে।
আচ্ছা গেলাম, আচ্ছা গেলাম, আচ্ছা
হ্যালো মিস্টার হাওয়া,
হ্যালো মিস্টার হাওয়া।
আমি তোমার বাবা।
এই মুখ সামলা কথা বলো। দাও 10 টাকাই দিয়ে দেবো।
বাকি হবে না,
এই এত সময় নষ্ট করতে টাকা দাও।
টাকা তো আমার কাছে নেই, আমার ভাই আছে।
তাহলে ঘোড়া কিনবে কি করে? ডাক দিলে আসবে? এখন কোথায় আছে আপনার ভাই?
হ্যাঁ আমার ভাই বর্তমানে মিটিং করে রাওয়ালপিন্ডি।
কোথায়? রাওয়ালপিন্ডি। ওখানে কিসের মিটিং করে আপনার ভাই?
ওই যে
কিসের?
সুইপার আছে না,
ও আচ্ছা ডাকেন ডাকেন।
ওই ভাই, ভাই, ওই ভাই, ভাই রে,
এই মিস্টার, হ্যাঁ এই মিস্টার, এই দেন টাকাটা দেন, আপনি নিয়ে চলে যান।
এ বাবা তো ভাই, কি হচ্ছে ভাই?
এই টাকাটা দিয়ে, হ্যাঁ ঘোড়া দিয়ে হ্যাঁ তোর বাবা শ্রাদ্ধ করে, ঘোড়ায় ছেড়ে স্কুল কলেজে যায়।
টাকা কিসের টাকা? ঘোড়া, ঘোড়া খায় না, মাথায় দেয়। এই ইনি ঘোড়া, তাহলে আর এটা
আরে এটা না, ওইটা ঘোড়া, আর এটা ঘোড়ার বাবু।
মানে মাস্টার।
টাকা দেন, সালাম পেয়েছি, টাকা দেন।
আসসালামু আলাইকুম ভাই। কয় ডিস্ট্রিক্ট, কয় হেলিকপ্টার, কয় কোটি?
আরে মাত্র 10 টাকা।
10 টাকা। বাবু ধরে আপনি যত খুশি, আরে আপনি নিজে ইচ্ছা করে নিয়ে নেন, আরে বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ বের করে দেন, বের করে দেন, আমার দরকার নেই। আমার পাওনাটাই দেয় না, আর আপনি কি বড় লোক করবেন? দেন, হ্যাঁ দেন।
ব্রিটিশ ভাই মহিলা শাখা।
এবার ঘোড়া নিয়ে যান।
এই বাবু কি বলবো,
চল ঘোড়া চল, হাট ঘোড়া হাট।
চল ঘোড়া চল, হাত ঘোড়া হাত, চল ঘোড়া চল, হাত ঘোড়া হাত।
হ্যাঁ মিস্টার, আপনি আপনার পিঠে ঘোড়া চড়বে না তো, ঘোড়া আপনার পিঠে চড়বে,
তাহলে ও আমি ঘোড়া
আপনাকে ঘোড়ার পিঠে চড়তে হবে।
ও তাই না? এই ঘোড়া বাবা চলো যাই শ্বশুর বাড়ি, আস্তে আস্তে যাও।
হ্যাঁ ঘোড়া বেচা পাইছেন?
হ্যাঁ ভাই,